আপনি কি বেকার ব্যবসা করতে যাচ্ছেন? এই যে প্যান্ট নিয়ে ব্যবসা করে একশো বিশ টাকা প্যান্ট দিবে, ফুল স্টিচ প্যান্ট পাবেন শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা। আপনি পাঁচ হাজার টাকা দিয়ে আজকে আপনার জীবন বদলে যাবে। আপনি পঞ্চাশ ষাট হাজার টাকা বাংলাদেশে বসে ইনকাম করবেন। পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পাবেন মাত্র কিন্তু পঞ্চাশ টাকা। শার্ট নেবেন মাত্র পঞ্চাশ, সাতশো টাকা পাঞ্জাবি শুধুমাত্র পঞ্চাশ টাকা। হাজার বারোশো পনেরোশো টাকা ড্রেস পাবেন শুধুমাত্র কিন্তু আশি টাকা। এই দেখেন টু পার্টের বোরকা, ওয়ান পার্টের বোরকা সব পাবেন মাত্র আশি টাকা। বিদেশি শার্ট গেঞ্জি পাঞ্জাবি পাবেন শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকা। হাজার হাজার কালেকশন মাত্র একশো বিশ, একশো বিশ, শুধুমাত্র একশো বিশ, শুধুমাত্র আশি টাকা। আজকে বেকার ভাইদের বেকারত্ব দূর করবো শুধুমাত্র বেকার ভাইদের জন্য। আপনি কি বেকার ব্যবসা করতে যাচ্ছেন? এই যে প্যান্ট নিয়ে ব্যবসা করে একশো বিশ টাকা প্যান্ট দিবে, এত সুন্দর সুন্দর প্যান্ট পাবেন মাত্র একশো বিশ টাকা। একশো বিশ টাকা নিয়ে কিন্তু পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন। এই দেখেন এই প্যান্টটা দেখেন, এটা কিন্তু আরো অনেক সুন্দর ফুল স্টিচ প্যান্ট পাবেন শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা। একশো বিশ টাকা নিয়ে কিন্তু আপনি চার পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। সারাদিনে দশটা বিক্রি করতে পারলেও কিন্তু আপনার এই প্যান্টের উপর দুই তিন হাজার টাকা লাভ এসে পড়লো। তো সারা মাসে কিন্তু চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন শুধুমাত্র কিন্তু প্যান্ট বিক্রি করে মাত্র একশো বিশ টাকা। হাজার বারোশো টাকার প্যান্ট পাবেন শুধুমাত্র একশো বিশ, একশো বিশ, একশো বিশ, শুধুমাত্র বেকার ভাইদের জন্য। পঞ্চাশ টাকায় গেঞ্জি, পঞ্চাশ টাকায় গেঞ্জি, পঞ্চাশ টাকায় পাঞ্জাবি, পঞ্চাশ টাকায় শার্টের কালেকশন পাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পাবেন মাত্র কিন্তু পঞ্চাশ টাকা। এই যে দেখেন তিনশো টাকার গেঞ্জিটা পাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিয়ে কিন্তু আপনি অবশ্যই দুইশো টাকা বিক্রি করতে পারবেন। তো এই শার্ট গেঞ্জি বিক্রি করে কিন্তু মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব। আর এই বিজনেসটা করতে হলে মাত্র আপনার পাঁচ হাজার টাকা দরকার। পাঁচ হাজার, জি আপনি পাঁচ হাজার টাকা দিয়ে আজকে আপনার জীবন বদলে যাবে।
মাত্র পাঁচ হাজার টাকা পর্যন্ত সম্ভব।
আপনি পঞ্চাশ ষাট হাজার টাকা বাংলাদেশে বসে ইনকাম করবেন মাত্র পঞ্চাশ টাকা। শার্ট নেবেন মাত্র পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, শুধুমাত্র পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর সুন্দর শার্ট আছে মাত্র পঞ্চাশ, পঞ্চাশ টাকা নিয়ে তিনশো টাকা বিক্রি। এই যে পঞ্চাশ, দেখেন পাঁচশো টাকা শার্ট শুধুমাত্র পঞ্চাশ টাকা। এই শার্ট ভাইয়া হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি শুধুমাত্র বেকার ভাইদের জন্য।
এগুলো কি রং কস কি গ্যারান্টি আছে কিনা নাকি?
ভাইয়া মাত্র পঞ্চাশ টাকা শার্ট দিব, গেঞ্জি দিব, পাঞ্জাবি দিব মাত্র পঞ্চাশ টাকা। এই ব্ল্যাক এর মধ্যে শার্টটা দেখেন কত সুন্দর, এটা পাবেন শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকা। পাঞ্জাবি নেবেন সাতশো টাকা পাঞ্জাবি শুধুমাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। এই পাঞ্জাবি বিজনেস করতে মাত্র আপনার দরকার পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা আপনার জীবন বদলে যাবে, আপনার বেকারত্ব দূর হবে, আপনি পঞ্চাশ ষাট হাজার টাকা মাসে ইনকাম করতে পারবেন মাত্র পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, শুধুমাত্র পঞ্চাশ টাকা। এই পাঞ্জাবিটা দেখেন এটা কিন্তু কত সুন্দর, এটা পাবেন শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিয়ে চারশো টাকা বিক্রি করবেন। তাছাড়া দেখেন অনেক অনেক কালেকশন আছে, আপনি বেছে নিতে পারবেন, দেখে শুনে বেছে নিতে পারবেন। এই দেখেন ওয়াও ওয়াও পাঞ্জাবি কালেকশন মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, শুধুমাত্র পঞ্চাশ টাকা। তাছাড়া আমাদের কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর ওয়ান পিসের কালেকশন আছে, এগুলো পাবেন শুধুমাত্র কিন্তু আশি টাকায়, মাত্র আশি টাকায়, মাত্র আশি টাকায়।
মাত্র আশি টাকায়।
দেখেন কত সুন্দর সুন্দর ওয়াও ওয়াও ওয়ান পিসের কালেকশন, পার্টি ড্রেসের কালেকশন। এটা দেখেন, এটা কিন্তু পুরো একটা পার্টি ড্রেস, এটা কিন্তু হাজার বারোশো পনেরোশো টাকার ড্রেস পাবেন শুধুমাত্র কিন্তু আশি টাকায়, মাত্র আশি টাকায়। এটা দেখেন পুরো কিন্তু চমলক্ষ চমলক্ষ এই ড্রেসটা পাবেন কিন্তু শুধুমাত্র আশি টাকায়, মাত্র আশি টাকায়।
আচ্ছা,
এই দেখেন এটা কিন্তু এমব্রয়ডারির মধ্যে একটা সুন্দর একটা ড্রেস, এটাও মাত্র আশি টাকা। বোরকা নেবেন, বোরকা আছে মাত্র আশি টাকা, হাজার বারোশো টাকার বোরকা।
বোরকাও দিবেন আশি টাকায়।
জি ভাইয়া হাজার বারোশো টাকার বোরকা শুধুমাত্র কিন্তু আশি টাকা, মাত্র আশি টাকা। এই দেখেন টু পার্টের বোরকা, ওয়ান পার্টের বোরকা সব পাবেন মাত্র আশি টাকা, আশি আশি আশি, শুধুমাত্র আশি টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন মাত্র আশি টাকা।
এই বোরকাটা দেখেন, এটা কিন্তু ফুল একটা আমার পার্টি বোরকা, এটা পাবেন কিন্তু শুধুমাত্র কিন্তু আশি টাকায়, মাত্র আশি টাকায়, মাত্র আশি টাকা।
এটাও আশি টাকা দিচ্ছেন।
শুধুমাত্র বেকার ভাইদের জন্য একশো পিস নিলে কিন্তু আপনি আশি টাকা পাবেন। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স আপনি চাইলে কিন্তু বাংলাদেশের মানে সব প্রান্ত থেকে আমাদের কাছে প্রোডাক্ট নিতে পারবেন। পঞ্চাশ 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 টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি দেখেন, এখানে বান্ডেল বান্ডেল কালেকশন আছে মাত্র পঞ্চাশ টাকা। দেখেন কত কালার আছে, কত ডিজাইন আছে। বিদেশি শার্ট গেঞ্জি পাঞ্জাবি পাবেন শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকা। বান্ডেল বান্ডেল কালেকশন শুধুমাত্র পঞ্চাশ টাকা। ব্যবসায়ী ভাইদের জন্য যারা বেকার আছেন তাদের আমাদের কাছে কিন্তু দেখেন চায়না পলি করা শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র কিন্তু পঞ্চাশ টাকা। কেউ দিতে পারবে না, অনলাইন চ্যালেঞ্জ। এই রেটে এত ভালো প্রোডাক্ট কেউ দিতে পারবে না, শুধুমাত্র আমি ছাড়া। মাত্র পঞ্চাশ টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি, অনেক অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে ভাই, আপনি দেখে শুনে নিতে পারবেন। তাছাড়া ভাই আরো ধামাকা আছে, উড়া দুরা পর একশো বিশ টাকা দেন, শুধুমাত্র একশো বিশ টাকা, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, সাত আটশো টাকায় প্যান্টগুলো পাবেন শুধুমাত্র একশো বিশ। একশো পিস নিলে কিন্তু আপনি একশো বিশ টাকা প্যান্ট পাবেন। এই যে দেখেন মাত্র একশো বিশ, একশো বিশ টাকা পাঁচশো টাকা বিক্রি। কত কত কালেকশন আছে, হাজার হাজার কালেকশন, মাত্র একশো বিশ, একশো বিশ, শুধুমাত্র একশো বিশ টাকা। দেখেন আপনি কিন্তু দেখে শুনে বেছে নিতে পারবেন মাত্র কিন্তু একশো বিশ টাকা। তাছাড়া ওয়ান পিস বোরকা পাবেন মাত্র কিন্তু আশি টাকা। এই যে বান্ডিল বান্ডিল কালেকশন মাত্র আশি। এই দেখেন আপনি দেখে শুনে নিতে পারবেন মাত্র আশি টাকা, শুধুমাত্র আশি টাকা। আজকে বেকার ভাইদের বেকারত্ব দূর করবো, মাত্র পাঁচ হাজার টাকা ব্যবসা করে মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করবেন। আজকে কম দামে সবকিছু নিতে হলে কিন্তু অবশ্যই আপনার ঢাকা সদরঘাটে এসে নৌকা পার হয়ে আমাদের স্ক্রিনে নাম্বার ফোন দেবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। তাছাড়া কিন্তু এক হাজার বিশ টাকা অ্যাডভান্স আপনি চাইলে আমাদের কাছে লক্ষ লক্ষ টাকার প্রোডাক্ট নিতে পারবেন।